এই যে বিখ্যাত পাড়া প্রেমী লালদার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো লালদার কাছে প্রচুর পায়রা, লালদার কাছে পায়রা দেখে শেষ করা যাবে না। সবচেয়ে কম দামে পায়রা মগরাহাট একদম মসজিদের সামনেই বিখ্যাত পায়রা প্রেমী এই লালদা। তো লালদা মানে আমার ভিডিওতে প্রচুর লালদার মানে এখানে কাস্টমার আসে। সবচেয়ে কম দামের পায়রা 100 টাকা থেকে স্টার্ট করে কত টাকা হবে
100 টাকা স্টার্ট করে 150, 300, 400 পর্যন্ত আছে।
এখানে যে পায়রা,
একদমের পায়রা লো দামে বিক্রি।
ওই যে সবুজ পায়রাটা কী দাম?
এটা 300 টাকা আছে,
300 টাকা।
কম ঠোঁটের আছে একদম,
তো গম ঠোঁটের পায়রা দেখতে পাচ্ছ, মাত্র 300 টাকা দাম আছে লালদার কাছে।
কালা সবুজ আছে,
কালো সবুজ, তো কালো সবুজ এর নন্না মাদা।
মাদি আছে।
তো মাদি পায়রা এত ভালো কোয়ালিটির পায়রা মাত্র 300 টাকা আছে। ঠিক আছে রাখো। তো এই হচ্ছে পায়রাটার স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ। এখানে যে পায়রা
বাকিটা গাড়ি অ্যাভেলেবেল বললে 120 টাকা 30 টাকার ভিতরে হয়ে যাবে, বেশি করে বলতে হবে।
120 টাকা 30 টাকা,
হ্যাঁ,
ওইটা রে, ওই ম্যাড্রাসটা।
তো 100, 150, 200 টাকার পায়রা বা 300 টাকার পায়রার জন্য এই মগরাহাট মসজিদের সামনে লালদার কাছে চলে আসবে। এই কালশিরা।
বাড়ি থেকে সাপ্লাই হয় বেশি, বাড়ি থেকে আছে অ্যাভেলেবেল পায়রা পাবে, বাড়ি থেকে, বাড়ি থেকে এনি টাইম অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা, কোথা বাড়ি তোমার? কোথা বাড়ি? কোথা বাড়ি?
এখানে বাড়ি মগরাহাটে মাদি আছে,
এই কালশিরা নলগুলো কত করে দাম পায়রাগুলো? দেখাতে হবে না, এমনি বলো না, দেখো দেখো
এগুলো আছে 700 টাকা জোড়া আছে, পেয়ার আছে
দেখো, তাহলে জোড়াটা দেখো।
700 টাকা পেয়ার আছে, ঠিক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, বার্গেনিংও চলবে, অল্প বার্গেনিং, ঠিক আছে দা, অল্প বার্গেনিং চলবে। আমার কাছে পায়রা যখনই নাও না কেন বার্গেনিং চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত দাম হবে তো? লাস্ট কত দাম হবে?
বাড়ি থেকে নাও, হাটে থেকে নাও, বার্গেনিং চলবে।
এই লাস্ট কত দাম হবে?
হয়তো 650 টাকা ভিতর হয়ে যেতে পারে।
দুটো 650 টাকা।
হ্যাঁ,
তো এই পায়রা পেয়ার এত বিগ সাইজের পায়রা মাত্র 650 টাকা দাম হয়ে যাবে, দেখতে পাচ্ছ। ঠিক আছে রাখো।
700 টাকা।
ওই পায়রা দুটো দেখো না, এই পায়রা দুটো গলা কালো, না না হ্যাঁ ওই ওই এ কি
নটটা দিয়ে দিচ্ছি। কত?
তো কালশিরা পাড়ার স্ট্যান্ড দেখতে পাচ্ছ, 350 টাকা পার পিস।
কেন কি হয়েছে? হ্যাঁ, এক এখানে দেবে দেখেছি, একটা লোক নিল।
এই দুটো কি পাড়া আছে?
এগুলো ফুলশিরা আছে,
এ দুটো ফুলশিরা লাইনের পায়রা আছে, একটা পেয়ার আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর পাড়াটার আইস কোয়ালিটি,
এটা নর আছে, এটা মাদি আছে।
আর এই হচ্ছে মাদা পাড়াটার আইস কোয়ালিটি। লাস্ট দাম কি আছে?
400 টাকা।
400 টাকা লাস্ট দাম,
না, বার্গেনিং চলবে,
আরও কম হবে? ফোন নম্বরটা একটু বলে দাও, ফোন নম্বর বলে।
বার্গেনিং চলবে। 7450083611।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, 100, 150, 200 টাকার পাড়ার জন্য এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
তবে দাদা 10টা 20টা 30টা করে অর্ডার করতে হবে, ঠিক আছে?
সবচেয়ে সস্তা,
তবে ডেলিভারি বয় যাবে,
হ্যাঁ ডেলিভারি হবে
ডেলিভারি ব্যবস্থা আছে শিয়ালদা পর্যন্ত।
শিয়ালদা পর্যন্ত। আর এদিকে গেলে দক্ষিণের দিকে গেলে ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর হবে।
ঠিক আছে। তো ডায়মন্ড টু শিয়ালদা দাদার কাছে তোমরা ডেলিভারি পেয়ে যাবে।
কালশিরা বাচ্চা বললে হয়ে যাবে 120 টাকা, 100 টাকার ভিতরে হয়ে যাবে।
মিনিমাম 10 পিস পায়রা নিতে হবে।
তবে দাদা বেশি করে অর্ডার করতে হবে, ভালো ভালো বাচ্চা পাবে।
চলে গেছে। ওই লাল পায়রাটা কী দাম আছে?
লালটা আছে 200 টাকা।
তো লাল পায়রা একদম কাঠ লাল পায়রা।
লেজটা কাটা আছে, কাল লাল পায়রা, লেজটা কাটা আছে বলে পায়রাটা শর্ট দেখাচ্ছে, কিন্তু লম্বা পায়রা আছে।
আচ্ছা,
পায়রাটা
200 টাকা দাম।
200 টাকা দাম।
তো 200 টাকা দামের লাল পায়রা দেখতে পাচ্ছ, মাত্র 200 টাকা দাম।
আমার কাছে সবসময় দাম কম পাবে।
এ দুটো কী দাম আছে?
দুটো 300 টাকা পেয়ার আছে।
দুটো 300 টাকা পেয়ার।
হ্যাঁ, জিরিয়া আছে।
তো জিরিয়া পায়রা মাত্র 300 টাকা পার পেয়ার আছে। এত কম দামে এত ভালো পায়রা,
বাজার খুঁজলেও কেউ দেবে না, কথা
একদম গোলাপাড়ার দামে পায়রা দাম, গোলাপাড়ার দামে পায়রা, এত ভালো গিরিবাজ পায়রা
কেউ দেবে না। আপনার সঙ্গে অন্য কোনো ব্যাপারী, অন্য কোনো ঘরটির লোক দিতে পারবে না।
অন্য কোনো বিক্রেতা, অন্য কোনো ব্যাপারী, হ্যাঁ অন্য কোনো বিক্রেতা দিতে পারবে না এত কম দামে এত ভালো কোয়ালিটির পায়রা।
তবে দাদা 4টে 6টা 10টা করে বেশি করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, আরও কম দাম হবে নাকি?
হ্যাঁ, কম দাম হবে 10টা।
তো দাদা আসছে, কোথেকে আসছো?
সুন্দরবন,
সুন্দরবন জায়গার নাম কি?
লক্ষ্মীকান্তপুর ঢোলা।
তো দাদা লক্ষ্মীকান্তপুর থেকে আসছে। লক্ষ্মীকান্তপুরে গিয়ে দাদার ভিডিও আমি করেছিলাম। দাদা আজকে মগরাহাটে এসছে, নিয়ে এসছে এক পেয়ার লাল পায়রা, লাল চোখের পায়রা, গোল্ডেন আইস কালোদানা পায়রা, তাই তো?
হ্যাঁ,
তো গোল্ডেন আইস কালোদানা পায়রা, এই যে সেটের মাদা পায়রাটার আইস কোয়ালিটি ভিউয়ার্স দেখে নাও, একদম পাট্টা পায়রা আছে। আর এই হচ্ছে নর পায়রাটা, পিওর কোয়ালিটি আছে 100%। এর দাম কি আছে?
2000 টাকা দাম,
কম কত হবে? কম
2800 টাকা হলে দেবো।
1800 টাকা হলে দেবে। তো লাস্ট এই পায়রাটা 1800 টাকা, অর্থাৎ 1800 টাকা দাম হবে। এই লাল পায়রা পেয়ার এত ভালো পায়রা, মাত্র 1800 টাকা তোমরা পেয়ে যাবে এই মগরাহাটে গোল্ডেন আইস কালোদানা পায়রা। এখানে একটা মাদা পায়রা, পশ্চিমা ছাপকা বা সবুজ ছাপকা মাদা পায়রা।
সব দেখা।
এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি, একদম বিগ সাইজের পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। কত দাম হবে এই পায়রাটা?
এই পাটার দাম 2000 টাকা,
অত দাম একটু কম কম করে বলো, যে পায়রা মোটামুটি নিতে পারবে সেরকম দাম বলো।
এটা 1500 টাকা হলে দেবো আমি।
তো লাস্ট 1500 টাকা দাম হবে এই পায়রাটার। হেডসেপ দেখতে পাচ্ছ, একদম বেজি শেপের পায়রা আছে এবং মাথাও খুব বড় আছে। দেখতে নর পায়রা কিন্তু মাদা পায়রা আছে, এক হাত সাইজের পায়রা আছে। তাহলে 1500 টাকা হবে, তাই তো?
হ্যাঁ,
তো দাদার কাছে এখানে ভ্যারাইটিস কালেকশন দেখতে পাচ্ছ, গিরিবাজ পাড়া এবং ম্যাড্রাস পাড়া। এই সবুজ ম্যাড্রাস পাড়া কী দাম আছে?
ওই কি নিয়ে এসেছিলি?
এটা দুটো 500 টাকা।
তো সবুজ ম্যাড্রাস পাড়া মাত্র দুটো 500 টাকা দাম আছে।
হয়ে গেছে? গেনিপিক আছে? গেনিপিক আছে?
পাড়া আছে।
এখানে এসো একটু।
এ সবুজ মাদ্রাস পায়রা কত দাম আছে?
দুটো 500 টাকা।
দুটো 500 টাকা, পেয়ার 500 টাকা আছে, দেখতে পাচ্ছ। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা কন্ট্যাক্ট করে নিও।
না, 8695040323 0।
বলো বলো। তো ফ্রেন্ডস, এই একটা কাকুর কাছে চলে এসেছি। কাকু কোথেকে আসছেন?
পদ্মপুকুর থেকে।
কোথায় পদ্মপুকুরটা কোন জায়গায়?
উস্তি পদ্মপুকুর, মগরাহাট পদ্মপুকুর, যে যা খুশি বলা যায়।
তো উস্তি মগরাহাট পদ্মপুকুর থেকে আসছে। কাকুর কাছে এক পেয়ার সাহারানপুরি টপিদার নাপ্তা, খুব ভালো কোয়ালিটির, খুব ভালো জেনারেশনের পিওর পাড়া আছে, মাত্র 2000 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো মাত্র 2000 টাকা দাম আছে এই পায়রা পেয়ারটা। কত দাম লাস্ট, কত দাম হবে?
লাস্ট 1800 টাকা হয়ে যাবে।
তো লাস্ট 1800 টাকা দাম হবে এই পায়রা পেয়ারটা। তো এই হচ্ছে ভিউয়ার্স নরের আইস কোয়ালিটি,
হ্যাঁ, নরের আইস কোয়ালিটি, মাদার আইস কোয়ালিটি দেখিয়ে দাও।
খুব সুন্দর আইস কোয়ালিটি আছে। আর এই হচ্ছে মাদাটার আইস কোয়ালিটি আছে। তো কাকু এর আগে তো ভিডিও করলাম, পায়রা কিছু সেল হচ্ছে কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম লেজ মাথা আছে।
ডানা ফানা দেখা যাবে?
আর দেখা একটা ডানা দেখা। এই পায়রাগুলো তুমি উড়িয়েছো?
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ পায়রার পরের ভাইব্রেশন দেখতে পাচ্ছ, অলরেডি পায়রাগুলো ফ্লাইং করা পায়রা আছে, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। 1800 টাকা তোমরা পেয়ে যাবে মগরাহাটে। তো ফ্রেন্ডস এখানে আরও একটা সেট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শখ করো। এই পায়রা পেয়ারের দাম কি আছে?
ওই একই 2000 টাকা
আচ্ছা 2000 টাকা দাম আছে, লাস্ট 1500 থেকে 1500 টাকা হবে লাস্ট।
তোমার ভিউয়ার্সের জন্যে হয়ে যাবে।
তো আমার ভিউয়ারদের জন্য এই পায়রা পেয়ার মাত্র 1500 টাকা হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি,
নট, হ্যাঁ,
আর এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি। এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো, পায়রাগুলোর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, একদম সরু শেপের পায়রা আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। এত কম দামে একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এত কম দামে নাপ্তা পাড়া তোমরা এই কাকুর কাছে পেয়ে যাবে।
ডিম বাচ্চা
কাকুর এটা কি পাড়া আছে?
এটা আর্চেঞ্জার আছে।
আর্চেঞ্জার।
হ্যাঁ, গোল্ডেন আর্চেঞ্জার,
তো এই পাড়া দুটো একটু ধরে দেখান।
খুব ছটপটে পায়রা, এগুলো 8 পরের পায়রা, গোল্ডেন আর্চেঞ্জার,
তো এই দুটো কি পাড়া আছে? তো গোল্ডেন আর্চেঞ্জার পাড়া, এই মগরাহাটে প্রথম দেখলাম গোল্ডেন আর্চেঞ্জার পাড়া। কত দাম আছে?
2000 টাকা জোড়া।
শৌখিন পাড়া, তাই তো?
হ্যাঁ, শৌখিন পায়রা।
তো শৌখিন গোল্ডেন আর্চেঞ্জার পাড়া 2000 টাকা দাম আছে। কত পরের পাড়া আছে এগুলো?
এটা এই 7-8 পরের পায়রা আছে,
তো 8 পরের পাড়া আছে, 2000 টাকা দাম আছে। কম কি হবে?
কম 200 টাকা কম হবে।
তো 1800 টাকা দাম আছে এই পাড়া পেয়ারটা। কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দিন।
8918496459।
তো কাকুর কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। আর এই দুটো সাদা দুটো
সাদা দুটো 500 টাকা জোড়া আছে। ওগুলো পরপন বলা যায়, লোটন বলা যায়।
কি পাড়া বলে? আচ্ছা পারপন পাড়া বা লোটন পাড়া আছে, দেখতে পাচ্ছ, 500 টাকা জোড়া আছে। 500 টাকা তো।
হ্যাঁ হ্যাঁ,
তো এত ভালো ভালো শৌখিন পায়রা, এছাড়াও কাকুর বাড়িতে প্রচুর পরিমাণে কি বিদেশি লাইনের পায়রা যেগুলো আছে, কি পায়রা আছে?
হ্যাঁ, টেডি আছে, গোল্ডেন আছে, কামাগার আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
তো কাকুর নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। ফেন্সি পায়রা সহ কাকুর কাছে আছে মানে ইম্পোর্টেড ব্লাড লাইনের কিছু পায়রা, গোল্ডেন, কামাগার, টেডি পায়রা আছে, কাকুর সাথে কন্ট্যাক্ট করে নেবে। এছাড়াও মগরাহাটে যদি কেউ পায়রা নিয়ে আসতে বলে অর্ডার করে দিয়ে, তা আনতে পারো তো?
হ্যাঁ,
এছাড়াও কাকুর কাছে কন্ট্যাক্ট করে নিয়ে অর্ডার করতে পারো পায়রাগুলো। কত পিস পায়রা বাড়িতে আছে?
বাড়িতে এখন 30 পিস পায়রা আছে।
তো বাড়িতে এখনও প্রায় 30 পিস পায়রা আছে। তো ভিউয়ার্স, কাকুর এই পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টোটাল ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.